আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা সামনে আমাদের কুরবানি। আসলে কুরবানি আমরা দিয়ে থাকি প্রতি বছর। আল্লাহ তাআলা কুরবানি সম্পর্কে, কুরবানি দিয়ে কুরবানির মাধ্যমে আমাদের কাছে কি চাচ্ছেন, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। তো আমরা যদি একটু লক্ষ্য রাখি কোরআনে কারিমের বিভিন্ন আয়াত, যেমন সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার যাবতীয় কাজকর্মের পদ্ধতি, আমার হায়াত, আমার মউত সব আল্লাহর জন্য। তার মানে এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহ তাআলা যত হুকুম করেছেন কোরআনুল কারিমে, ইসলামের যত বিধিবিধান আছে, সকল বিধিবিধানের প্রতি আমি আত্মসমর্পণ করলাম। এই আত্মসমর্পণ করার মাধ্যম যতগুলো আছে, এটা সালাতের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে হয়ে থাকে, কিন্তু ঈদুল আজহা কুরবানির মাধ্যমে একটা পদ্ধতি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। এই পদ্ধতির মাধ্যমে আমরা পশু কুরবানি করি। আসলে পশুর সাথে পশুত্ব কুরবানি করি, পশুত্ব কুরবানি করে দিয়ে মনুষ্যত্ব অর্জন করি। গবেষকরা এইভাবে বলেছেন যে অ্যানিমিলিটি, রেশনালিটি। অ্যানিমিলিটি হচ্ছে পশুত্ব আর রেশনালিটি হচ্ছে মনুষ্যত্ব। তো এই মনুষ্যত্ব অর্জন করা, কোন মনুষ্যত্ব? এই মনুষ্যত্ব যে মনুষ্যত্ব জাগরিত হলে মানুষের মনে জেগে উঠবে যে আল্লাহ বিধান, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান নাজিল করেছেন, এই পূর্ণ বিধানের প্রতি আত্মসমর্পণ করা। তাহলে দেখা যাচ্ছে আমরা এই পূর্ণ বিধানের প্রতি যদি আত্মসমর্পণ করতে পারতাম, আমরা পশুত্ব কুরবানি করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবারে এত বিশৃঙ্খলা থাকার কথা ছিল না। কিন্তু দুঃখের বিষয়, আমরা কুরবানি করার পরেও, মানে কুরবানি করার আগেও যা ছিলাম, কুরবানি করার পরেও তাই থাকি, আমাদের কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন যেখানে হয় না, সেখানে কিন্তু ইবাদত কবুল হয়েছে কিনা এটা সন্দিহান রয়ে যায়। এজন্য কবুল হওয়ার শর্ত অনেক থাকলেও আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি সেটা এরকম যে আমার যদি চিন্তা চেতনার কিছু ডেভেলপ হয়, আঙুল ফলে কলা গাছ বট গাছ নাই বা হলো, কিন্তু আমার চিন্তা চেতনার বা আমার আমলের, আমার আখলাক, আমার চলাফেরার সামান্যতম যদি কিছু পরিবর্তন হয়, তাহলে বোঝা যাচ্ছে যে আমার কিছু না কিছু পরিবর্তন হয়েছে, তার মানে এবাদত আমার হয়ে গেছে, এটা আমাকে বুঝতে হবে। আর যদি এরকম বুঝি যে না, আগেও যা ছিলাম এখনো তাই আছি, তাহলে এবাদত আমাকে কিছু দেয়নি। দুঃখের বিষয়, আমাদের বাস্তবতাটা হচ্ছে এমন এইরকম যে কোনো ডায়াবেটিস রোগী বা অ্যালার্জি রোগী, বিভিন্ন রোগী আছে, এই রোগীর সামনে যখন তাদের সামনে খাবার পরিবেশন করা হয়, এই অনেক খাবার সে খেতে পারে না, কারণ তার রোগের কারণে সে ব্যর্থ, খাবারগুলো গ্রহণ করতে পারছে না, এটা তার ব্যর্থতা। ঠিক রোগের কারণে যেমন আমাদের দুনিয়াদারির খাবারগুলো গ্রহণ করতে পারছে না বা আমরা পারছি না, ঠিক তেমনি করে আমাদের ইমানি চিন্তা চেতনা এত দুর্বল, এই দুর্বল থাকার কারণে কোরআনে কারিমের টিপস বিধিবিধান সম্পর্কে আমরা এটা গ্রহণ করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। তাহলে ওই দুনিয়ার খাবার যেমন গ্রহণ না করতে পারার কারণে আমাদের শারীরিক উন্নতি হচ্ছে না, ঠিক তেমনি করে আল্লাহর দেওয়া বিধানের ব্যাপারে যে আমাদের ইমানি অসুস্থতা থাকার কারণে আমরা আল্লাহর বিধানগুলো নিতে পারছি না, এটা আমাদের জন্য চূড়ান্ত একটা ব্যর্থতা। এই ব্যর্থতাটাকে কেটে ওঠার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইবাদতগুলো উপহার দিয়েছেন, প্রতিনিয়ত এই রমজান চলে যায়, ঈদুল আজহা আসে, আবার এরপরে একটা প্রতি জুমা বার জুমার নামাজ আসে, আবার ঈদের নামাজ আসে, এগুলো থেকে আমরা যে কোনো শিখি না, এটা আমাদের চূড়ান্ত একটা ব্যর্থতা। এই ব্যর্থতা কেটে ওঠার জন্য আমাদেরকে কোরআন গবেষণা করতে হবে। হ্যাঁ, কোরআন গবেষণা করে আল্লাহ দেওয়ার বিধানগুলোকে সেটা আমাদের সামনে উপস্থাপন মানে উপস্থিত করতে হবে। এইভাবে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, ওরা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, ওদের অন্তরে কি তালা লেগেছে? দেখুন, এই আয়াতের প্রথম অংশ হচ্ছে প্রশ্ন, দ্বিতীয় অংশ হচ্ছে ধিক্কার। কিন্তু আমরা তো সুর দিয়ে পড়ে একেবারে সুরে মানে সুরময় হয়ে গেলাম, কিন্তু কোরআনের তথ্য তো নিতে পারলাম না, এটা আমাদের চূড়ান্ত ব্যর্থতা। তো কুরবানি কবুল হওয়ার শর্ত, আমি প্রথমে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এরকম যে প্রথম হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি ছাড়া শুধু কুরবানি নয়, কোনো ইবাদতই কবুল হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে উদ্দেশ্য। এই উদ্দেশ্যের হাদিসের ভাষায় নিয়ত। আমরা নিয়তটাকে নিয়তই রেখেছি, আরবিটাকে আরবি রেখেছি, এর অর্থ করিনি। নিয়তটাকে যদি আমরা উদ্দেশ্য বানিয়ে ফেলি তাহলে কিন্তু জাতির সামনে কথাটা আরো বেশি পরিষ্কার হয়ে যায়। নিয়ত মানে কি? উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্য ঠিক থাকতে হবে, আমি কেন কুরবানি করছি, কেন নামাজ পড়ছি, এই উদ্দেশ্যটাই হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্যই তোমাদেরকে বের করা হয়েছে, এটা হচ্ছে উদ্দেশ্য। আমাদের বর্তমানে আমাদের একমাত্র কাজ হলো মানুষের উপকারে আসা। আমার ভিডিও, আমার কথা, আমার কাজ, আমার আচরণ, আমার চলাফেরা যদি মানুষের কল্যাণের জন্য হয়ে থাকে, তাহলে আমার ইবাদতের উদ্দেশ্য, আল্লাহ আমাকে যে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্য সবই সফল হবে। আমরা যদি এই উদ্দেশ্যগুলোকে ঠিক পয়েন্টে না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ইবাদত কোনোটাই কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতে বলেছে, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির গোশত, রক্ত, হাড্ডি আল্লাহর কাছে কিচ্ছু পৌঁছে না, শুধু পৌঁছে যায় তোমাদের তাকওয়া, তার মানে আল্লাহর সচেতনতা। তাহলে বোঝা গেল যে তাকওয়া পৌঁছে। তাকওয়া যদি আমার পৌঁছে, এই তাকওয়ার ভিতরে আমার উদ্দেশ্য কি ছিল, আমার আল্লাহর সন্তুষ্টি ছিল কিনা, সব মিলিয়ে আমরা আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করব। এই গোলামির ভিতরে শুধু নামাজ আর শুধু কুরবানি নেই, এই গোলামির ভিতরে গোটা জীবন রয়ে গেছে। তার মানে আল্লাহর গোটা বিধানের প্রতি আমি আত্মসমর্পণ করব। আল্লাহ তাআলা এই যে হজ ও জিয়ারতের ব্যাপারে আল্লাহ তাআলা যে কথা বলেছেন, বিশেষ করে হাজীদের জন্য সুনির্দিষ্ট একটি আয়াত, সেটা হচ্ছে সূরা বাকারার 196 থেকে 208 নম্বর আয়াত। এই 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এখানে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। তার মানে এটা নামাজি হতে পারে, এটা রোজাদার হতে পারে, এটা হজকারী হতে পারে, এটা কুরবানি দাতা হতে পারে, সবাই তোমরা ইমানদার, সবাইকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে বলেছেন। এবং পরিপূর্ণ ইসলামে প্রবেশ না করাটাই হচ্ছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না। তার মানে শয়তানের অনুসরণ করার অর্থ এখানে বোঝা যাচ্ছে পরিপূর্ণ ইসলাম না মানাটাই শয়তানের অনুসরণ করা। আর আল্লাহ তাআলা আরো পরিষ্কার করে বলে দিলেন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আসলে শয়তান তো বিভিন্নভাবে আমাদের উপর প্রভুত্ব খাটাচ্ছে। এই প্রভুত্ব খাটানোর কারণে আমরা অনেক সময় নার্ভাস হয়ে যাই, দুর্বল হয়ে যাই, যার ফলে আমরা কুরবানির উদ্দেশ্য বুঝতে পারি না, আমরা আল্লাহর সন্তুষ্টিকে ধরে রাখতে পারি না, আমরা আল্লাহর গোলামি যে কি জিনিস এটা বুঝতে না পারার কারণে প্রতি বছর কুরবানি হয়, হজ হয়, যাকাত হয়, সবই হয়, আমাদের জীবন পরিবর্তন হয় না। এই জীবন পরিবর্তনের লক্ষ্যে আমার এই ছোট্ট ভিডিও, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে আমাদের এই ভিডিওটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দ্বারা আরো বেশি মানুষের সামনে প্রচার করবেন, এতে আপনিও সওয়াবের ভাগী হবেন। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।